এক টাকা মইল আমার ছেলে হবিল এই যে পাঞ্জাবিটা দেখতেছেন যেটা উড়ানো এই পাঞ্জাবিটা আনছে আর একটা সাদা লঙ্গি আনছে আমার জন্য এই পাঞ্জাবিটা আর সাদা একটা লঙ্গি তো সাদা লঙ্গি বা পাঞ্জাবি এটা ছাত্র ছেলেরা যারা আছে তার মনে যখন চায় তার উস্তাদ তো দিতেই পারে এখন তুমি যদি মনে রো যে পাঞ্জাবি লঙ্গি দেয়া কি আমি এই দেখাইতাম বিষয়টা কিন্তু এটা না আমার ধরাটা ইতেই যদি আরেকজনে ধরে আরেক জায়গায় হয়তো তুমি বলতে গে হয়তো মিষ্টি কইছে কিন্তু তিল পরিমাণ জায়গাটাই মিস্টেক হবে কেন তুমি তো সালাম সরকারের ছাত্র এবং গভীর সরকার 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 জায়গাটা তো তুমি গেছো গা এমন তো তুমি যদি কো না আমি বেসরকারি তাহলে তো না ওই জায়গাটা তো তুমি পারে আসছ তো যাক আর এই যে মাফলারটা এটা কিন্তু আমার না এ বললো আমার নাতি আমার নাতিনের আতিন জামাই হয় জানে শিনে নিজের জিনিস ফরের টাইলে দিলাম যাই হোক মাফলাটা দেখে আমার খুব পছন্দ হয়েছে আমি যখন লইলাম এবারালা নদীর পার আমি সন্ধ্যার দিকে বাড়িতে আসছি যেহেতু যেহেতু আছে তারা দেখা উচিত আইসা মাকে সালাম করলাম করে বেড়াইতে গেলাম বরেলার বাড়ে জোসিম বাড়িও আসি কেনে তো ওইখানে হের মাফলারটা আমি লইলাম লইয়া গলা ফেঁচাইছি ফেসা হেরে কইলাম সুফিয়ান কেমন দেখা যায় বিরাট কাটছে খুব ফাইন বানাইছে হে জানে যদি কয় যে খারাপ লাগতাছে না খারাপ এটা কইলেও দিতাম না বুঝতে করতেছে এমন সুন্দর কাটছে আপনারে মাফার তা আমি এটা দেখলাম আমি আর এটা নিতাম না আমি তুই যদি রাত গরিয়া কান্দোস এরপরে আমি তোরে দিতাম না কারণ আমি নিয়ত করে আসছি তো এই মাফলারটাও হ্যাঁ তো যাক দুইটা জিনিস দুই সুফিয়ানের আলাদা আর আমার ছাত্র ছেলে বা আমার ছেলে যেটা দিচ্ছে এটা তো লোক তার বিষয় এটা হলো ভিন্ন জিনিস তো আমি মাফলারটা যত দিন রাখবাম সুফিয়ান

কমিটি থেকে একটা সিদ্ধান্ত দিলে ভালো হয়তো যে আমরা কোন কোন দ্বারার বিষয়টা কথা তো কমন লাগবো নাম নে কানু এইটো কোনটা চান আপনারা ফালা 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 কোনখন ফালা তো অনেক জাতির আছে চারিপাডেই একখান হইছে জামাই আর অন্যবাডেনি যে কেত লাগাইতেছে একখানও নোয়ালাগানির মধ্যে একটা বিষয় আছে কিন্তু দেহের সামনে তাই গেলা যার গুফো বলা যে এ বেহের সামনে তাই না জামাই সামনে কই দেখতাম যে কামলা তো দেশটা বড়া আমার জামাইডের মতো একটা কামলা নিয়ে চক্র বেহের সামনে দেয়া বেডি তোর এটা বুঝে না যে এটা গুফো বলছে তো এই ফালা তো লইলে তো না ফালা গুন্ডা দিবেন

आपने सेरी दे कोशिश ने टकामाई, आपने तारा तारी आहुआई,